শুনেছি যারা একটু তথাকথিত দিনদার বয়ফ্রেন্ড তারা তাদের গার্লফ্রেন্ডকে নিয়মিত পর্দার দাওয়াত দেন, একটু ডেকে ঢুকে চলতে বলেন, ছেলে ক্লাসমেটদের থেকে দূরত্ব বজায় রেখে চলার ব্যাপারে পরামর্শ দিয়ে থাকেন। অনেক সময় প্রচণ্ডে দুঃখে হাসি আসে। আমরা ভালো কিছু দেখলে বলি মাশাআল্লাহ, আল্লাহ যেমন চেয়েছেন তেমনই হয়েছে। এখানে আমরা বলতে শিখি মাশা শয়তান, কারণ সে যেমন চেয়েছিল হুবহু তেমনই হয়েছে। আপনি আপনার গার্লফ্রেন্ডকে পর্দা দাওয়াত দিচ্ছেন, অথচ আপনি বুঝলেন না যে আপনি নিজেই তো তার জন্য পর্দা খেলাফের প্রধান কারণ। ওনার সৌন্দর্য দেখার বাকি ছেলেদের যেমন অধিকার নেই, একইভাবে আপনারও অধিকার নেই। ওনার সাথে কথা বলার বাকি ছেলেদের যেমন অধিকার নেই, একইভাবে আপনারও অধিকার নেই। ওনার সাথে ঘোরাফেরা করার বাকি ছেলেদের যেমন অধিকার নেই, একইভাবে আপনারও অধিকার নেই। তার জন্য বাকি সব গায়রে মাহরাম ছেলে আর আপনার মধ্যে কোনো পার্থক্য নেই। আপনি বলবেন আমি বয়ফ্রেন্ড, আমি স্পেশাল, আমি আর বাকিরা এক হলো। কথার যুক্তি আছে, আপনি আসলেই স্পেশাল। তবে কোন দিক দিয়ে স্পেশাল জানেন? আপনি তার জন্য অন্যদের থেকে স্পেশাল এই একটা দিক দিয়ে যে বাকি ছেলেদের থেকে আপনি তার ফিতনার ঘটাচ্ছেন বেশি, বাকিদের থেকে তুলনামূলক আপনিই তার বেশি ক্ষতি করছেন। ফিতনাসমূহের মধ্যে আপনি তার জন্য স্পেশাল ফিতনা। বাকি কেউ হয়তো তার সৌন্দর্য দেখছে আর আপনি তো তার সৌন্দর্য উপভোগ করছেন। আপনি বাকিদের থেকে ডেকে ঢুকে চলতে বলছেন কেন? আপনি একা দেখবেন বলে? আপনাদেরকেই এই দেখার অধিকার কে দিয়েছে? আপনি তার স্বামী? আপনি বলবেন স্বামী হব, কিন্তু বিয়ে পর্যন্ত আপনি বেঁচে থাকবেন এই গ্যারান্টি আপনি কোথা থেকে পেয়েছেন? আপনার সাথেই তার বিয়ে হবে এবং হবেই, এই গ্যারান্টি আপনাকে কে দিয়েছে? কেন আপনি অন্য কারোর, অর্থাৎ যে তার স্বামী হবে তার হক নষ্ট করছেন? আপনি বলবেন আমাদের বাসায় জানে, বিয়ে ঠিক করা। ওয়াল্লাহি, এমন অসংখ্য রেকর্ড আছে যে এসব প্রতিশ্রুতি শেষ পর্যন্ত টেকে না। অনেকে মনে করে শারীরিক সম্পর্ক করে ফেলি তাহলে সম্পর্ক টিকবে। আরে তাহলে তো আরোই টিকবে না, কারণ অবৈধ প্রেম হয়েই চেহারার ফ্যান্টাসি আর শারীরিক মোহে। স্বার্থ উদ্ধার হয়ে গেলেই যে কোনো এক পক্ষ থেকে অনাগ্রহ সৃষ্টি হওয়া শুরু করে, মধ্যখান থেকে ব্যতিচারের মতো জঘন্য পাপ সংগঠিত হয়ে যায়। তাই এসব অবৈধ হারাম সম্পর্কে জড়িত থেকে বিয়ের প্রতিশ্রুতি না দিয়ে বরং বিয়ের পর সুখে দুঃখে দুজন একসাথে থাকার প্রতিশ্রুতি দেন, তা বাস্তবায়নে স্বয়ং আল্লাহ তাআলা সাহায্য করবেন। বাকি কেউ তার সাথে কথা বলে তার মৌখিক পর্দা লঙ্ঘন করিয়ে গুনাহ করছে ও তাকেও করাচ্ছে, আর আপনি তার সাথে রসিয়ে রসিয়ে দিনরাত প্রেমালাপ কখনো বা খুব ডিম কিছু নিয়ে আলোচনা করছেন, যা একসময় অশ্লীল কথাবার্তার রূপ নিচ্ছে।
আপনি তাকে কয়েকশো গুণ বেশি গুনাহ করাচ্ছেন। আপনার সাথে থেকে তার একই সাথে দৃষ্টির পর্দা, শরীরের পর্দা, মৌখিক পর্দা, চলাফেরার পর্দা ইত্যাদি সব ধরনের পর্দা খেলাফ হচ্ছে। তাছাড়া বাবা মাকে না জানিয়ে সম্পর্ক করায় বাবা মাকেও তার ধোঁকা দেওয়া হচ্ছে কেবল আপনার কারণে। আপনি তো ভাই তাকে নিজ দায়িত্বে জাহান্নামে পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়েছেন। মাশা শয়তান, হ্যাঁ আপনাকেই বলছি, এই আপনি মুখে তাকে বলছেন ভালোবাসি, তোমার ভালো চাই, অথচ কি আশ্চর্য, আপনি নিজেই তাকে একটা স্পষ্টবিদ্ধ রিলেশনে জড়িয়ে তার তার দিন ও দুনিয়ার ক্ষতি তো করছেনই, এবং কিয়ামতেও সবার সামনে আল্লাহ তাআলা কর্তৃক তীব্র অপমান ও লাঞ্ছনার ব্যবস্থা ইতিমধ্যে করে দিয়েছেন। এ কেমন ভালোবাসা বা ভালো চাওয়া? আপনার গার্লফ্রেন্ড পর্দা লঙ্ঘনের এবং ফিতনার সবথেকে বড় কারণ আপনি নিজেই। আপনি তার মোটেও ভালো চান না, বরং আপনি নিজের অবৈধ গায়রাতের কারণে নিজের স্বার্থে তাকে পর্দা করতে দাওয়াত দেন, ডেকে ডুকে চলতে বলেন। আপনি সত্যিই তার ভালো চাইলে তার পথ থেকে সেগুলো সরান যেগুলো তার ফিতনার কারণ। আর এই লিস্টে সবার প্রথমে রয়েছেন আপনি নিজে। সবার প্রথমে তাই নিজেকে তার জীবন থেকে সম্পূর্ণ সরান। তারপর বোনদের দাওয়াত দেওয়ার জন্য মাশাআল্লাহ অনেক দিনই বোনরা রয়েছেন। কোনো মাহরাম আত্মীয়া দ্বারা তাদের সাহায্য নিয়ে তার কাছে দাওয়াত পৌঁছে দিন। আপাতত এ ধরনের দাওয়াত টাওয়াত দেওয়া ছাড়ুন। দাওয়াত দিতে মন উচপুচ করলে বরং নিজের নফসকে দাওয়াত দিন, নফস যেন বিয়ে ব্যতীত এবং বিয়ের পরেও স্ত্রী বাদে কোনো পরনারীর প্রতি মনোযোগ সৃষ্টি থেকেও পর্দা করে, মানে বিরত রাখে।